Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে রবিবার আর 14ই সেপ্টেম্বর, হ্যাঁ 14ই সেপ্টেম্বর। তো আজকে রান্নাবান্না ঘরে কিছু নেই, আর আমার আজকে উঠে সব কাজ হয়ে গেছে জানো তো। এ দেখো বিছনা গোছানো হয়ে গেছে, এখানে মেয়ে উঠে পড়েছে, আর এদিকে বাসি কাজ সব হয়ে গেছে। এবার খাবো হচ্ছে চা। চা বসিয়ে এসেছি, সাথে টিফিনও হয়ে গেছে, মানে রুটিটাও করে নিয়েছি, হাজব্যান্ড যেহেতু খাবে। তো এখন আর সেরকম বাসি কাজ কিছু নেই, সব কাজই হয়ে গেছে। তো এই আর কি। আর হচ্ছে আজকে করবো অনেকগুলো কাচাকুচি, যেহেতু নেমন্তন্ন আছে, রান্না বান্নার কোনো প্রশ্ন নেই, তো করবো হচ্ছে কাচাকুচি। তো চলো দেখতে থাকো, দিনটা এখান থেকেই শুরু করলাম, মানে এই সময় থেকে শুরু করলাম। আর এখন বাজে ঘড়িতে 10টা 20। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো চাটা নিয়ে আসি। তো এই দেখো আমাদের চা হয়ে গেছে, চা নিয়ে নিয়েছি। আর এই যে আমার হটপটে রুটি, আর টেবিলটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। আমার মেয়ে সকাল সকাল এই যে ড্রয়িংয়ে মানে বইতে রং করতে বসে গেছে, এই জন্য। এই যে চা নিয়ে চলে আসলাম, সাথে আছে মেরি বিস্কুট আর আছে রুটি। এই যে আবার দেখিয়ে দিই, এই যে চলো আমরা চাটা খেয়ে নিই সবাই মিলে। সাথে আছে এই দেখো টোস্ট বিস্কুটটা তোমাদের দেখাতে ভুলে গেছি। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কাজে লেগে পড়ি, কাচাকুচি করতে হবে। হ্যাঁ এই তো। তো এদিকে টিভি চলছিল, কার্টুন চলছে, ওই যে গোপাল ভাঁড় এখন অ্যাড চলছে, তাই জন্য মিউট করা। তো চলো কাজ বাজ শুরু করে দিই। লাগবে এটা? কত রকমের বিস্কুট নিয়ে বসেছিলাম দেখো না। চলো সব মেয়ে নিয়ে নিয়েছে। চলো বসিয়ে দিলাম মেয়ের জন্য দুধ গরম, মেয়ে খাবে টিফিনে দুধ। এই যে মেয়ের জন্য বসিয়ে দিচ্ছি দুধ গরম করতে। টেবিলটার অবস্থা খুব খারাপ, এবার গুছিয়ে নিই টেবিলটাকে একটু সব ধোয়াধাই করে তারপরে যাব কাচাকুচি করতে। তো মেয়ের দুধ এই যে গরম করে দিয়েছি, মেয়ে গেছে ওর বাবার সাথে দোকানে চকোস আনতে। আর এই দেখো ঘর বন্ধ, লাইট ফাইট সব বন্ধ গেছে। আবার মেয়ে যাবে আজকে নাচে, আমাকে এদিকে তাড়াতাড়ি করতে হবে। ওর এক্সামের ফর্ম চলে এসছে, সেটাকে ফিল আপ করতে হবে, সেটা জমা দিতে হবে। 5টা গানের এক্সাম আছে ওদের, 20 নাম্বার করে মার্কস আছে, একসাথে পরীক্ষা আছে ওদের ডান্সের। তো সেটার জন্য আজকে একটু সময় লাগবে, গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দেওয়া আছে, কথাবার্তা বলার আছে, টাকা পয়সা দেওয়ার আছে। তো যাই হোক সেগুলো তো করতেই হবে। আর এই যে আমার গামলা বালতি ভর্তি জামা কাপড়, আর বেসিনে এই যে চায়ের বাসন রেখেছি, ধুতে হবে। তো এখানটা ক্লিন করে নিই। আর আমি টিফিন এখনও খাইনি জানো, সকালে উঠেছি আমি দেরিতে, হাজব্যান্ড আগে উঠে গেছে, উঠে ও চলে গেছে কাজ করতে। ওর দুবার চা খাওয়া হয়ে গেছে, একা একাই খেয়ে নেয় ও। ও ঘুম থেকে উঠে বসে থাকতে পারে না, ও চা করে খেয়ে নেয়, এটা আগাগোড়া অভ্যাস। আর আমি টিফিন করেছিলাম, আমি বললাম সকাল সকাল রুটি চা খাবো, আবার যদি গলায় আটকে থাকে। আর আজকে দুপুরবেলা বিরিয়ানি খাওয়ার আছে, মানে ওই ননদদের ঘরে, মানে ভাগনার ছেলে যেহেতু জন্মদিন, তো সেখানে খাওয়া দাওয়া আজকে আছে, তো সেই জন্য বললো আমি খাবো না, যদি আমার কষ্ট হয় অসুবিধা হয়, তো আমার টিফিন এখন আমি করিনি, আমি খাবো। এই যে আমার রুটি রয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে নিয়েছে, ওকে বললাম তুমি খেয়ে নাও, তোমার তো দুবার তিনবার চা খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও। তো ও খেয়ে নিল, আমি খাবো। আমি একটু দুধ চা করবো, মেয়ের দুধ খাওয়ার পর একটু দুধ বাঁচবে, সেটা রাখবো না। হ্যাঁ, মেয়েকে দুধ দেওয়ার পর অল্প করে দুধ বাঁচবে, সেটাকে একটু আমি চা করে রুটি দিয়ে খেয়ে নেবো। আর আমি ওই শুধু রুটি খেতে পারি না, আমার খুব কষ্ট হয়, একটু তরকারি হলে ভালো হয়। কিন্তু যেহেতু হাজব্যান্ড যেহেতু খায় না তরকারি, খুব কম সকালেও তরকারি খায়, সেই জন্য করতে পারি না। আগে যখন যে অফিস যেত যখন, তখন সকালে ভাত খেয়ে যেত আর টিফিনে রুটি তরকারি নিয়ে যেত, তো ওই জন্য তখন তরকারি হয়ে যেত, যেহেতু আমার সকালে রুটি তরকারি খাওয়া হতো। কিন্তু এখন যেহেতু তরকারি করি না, মানে সকালে যেহেতু রান্না করি না, তো তরকারিও করার প্রশ্ন পড়ে না, বুঝলে তো। তো যাই হোক, পরে টিফিন করবো, অনেক বকবক করলাম, কাজ করতে হবে। আর এখন ঘড়িতে বাজে 11টা বাজে। চলো ঝটপট করে কাচাকুচি করে স্নানটা সেরে আসছি। ও স্নান সারবো কি, আগে মেয়েকে দেবো টিফিন, মেয়েকে টিফিনটা দিয়ে তারপর কাচাকুচিতে ঢুকবো। এক্ষুনি আমি ঢুকতে পারবো না স্নানে, আমি কাচাকুচিগুলো ভিজিয়ে নিই, তাহলে কি হবে, স্নান করার সময় ঝটপট করে কেচে নিয়ে স্নানটা করে নিতে পারবো। তো চলো কাচাকুচিগুলো ভিজিয়ে নিই। মেয়ের দুধ ঢেলে দিলাম, আর এই যে ফিলস ওর প্রচুর পছন্দ। এই যে আমার মেয়ে, নাও যাও ঘরে চলে যাও। হ্যাঁ
দুধ থেকে হাতটা গিয়ে।
আচ্ছা ধরো, ওইভাবে নিয়ে যাবে। হ্যাঁ চল, লাইট জ্বালিয়ে দিচ্ছি আমি, যাও খেয়ে নাও। পাখা জ্বালিয়ে দিই, বড়টা না ছোটোটা?
হ্যাঁ,
দুধ কিন্তু প্রায় ঠান্ডার কাছাকাছি, তাড়াতাড়ি খেয়ে নেবে, রাখবে না বেশিক্ষণ।
তুমি বড়টাই দিয়ে দাও, বড় দাও।
না ওপরেরটা চালাবো। আচ্ছা চলো খেয়ে নাও তাড়াতাড়ি করে।
সারা রাত চলেছে না।
হ্যাঁ
Good morning.
ও তুমি গুড মর্নিং বলে সবাইকে, আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নাও। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর ওদিকে কাচাকুচিও আমার কমপ্লিট। আর এখানে হাজব্যান্ড করছে কাজ, ও করুক কাজ। এই যে এইগুলো হচ্ছে এই ঘর সাজাবার চেন, তো এইগুলো ও কাজ নিয়ে বসে আছে, ও করুক। এই যে মেয়েও রেডি হয়ে গেছে, এই যে ও স্নান টান করে একদম রেডি। আর ওই যে এক গামলা কাচাকুচি হয়ে গেছে। বাইরে দেখেছো পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো বাইরে কিছু দেখা যাচ্ছে না। এখন বাজে 12টা, এখন 12টা বাজে। চলো বেরিয়ে পড়ি, এসে কাজ আছে অনেকগুলো ছাদে, জামা কাপড়গুলো দেখি মেলতে তো না পারলে ভেতরে মেলে দেবো আর কি। চলো পরে আবার দেখা করছি তোমাদের সাথে। মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি দিতে।
ঘুমাচ্ছে, এই দেখো না বড়দের হচ্ছে।
এই যে আমাদের মণ্ডপ, বাইরের ওয়েদার দেখো, অন্ধকার অন্ধকার। ও দিদি, মেয়ের ছাতাটা রেখে গেছিলাম এখানে, নিয়ে নি দিদিদের ঘরে।
বৃষ্টি হইল হয়ে যেত,
হ্যাঁ, টিপি টিপি পড়ার থেকে ঘরে ঢুকে গেলাম, পাম্প চলছে।
পরিষ্কার হয়ে গেল।
এই যে আমি ঘরে চলে এসেছি। দেখি এখনো হাজবেন্ড মনে হয় কাজ করছে। হ্যাঁ, এই যে আমার জন্য বসিয়ে দিলাম দুধ চা, আর হাজবেন্ডের জন্য একটু লাল চা। বাইরে ডাকছে মেঘ, আর এই যে আমাদের দুজনের চা হয়ে গেছে। এই যে, তো চলো টিফিনটা করে নিই। তো মেয়ের আবার একটা গিফট এসছে, তো তোমাদের সেটা এদিকে শেয়ার করবো বলে চলে আসলাম। আর এখনো ছাদে যেতে পারিনি, বাইরে মানে বৃষ্টি পড়ছে, মানে বাজও পড়ছে, তাই জন্য ছাদে এখনো যেয়ে উঠতে পারিনি। সবে টিফিন সারলাম আমি, এখন 12:30 বাজে। আর হাজব্যান্ড তো খাচ্ছে চা, ও কাজ করছে নিচে। এই দেখো আমাদের সব মোমবাতির কালেকশান, আরও আছে, আরও আছে, সবে খুলে খুলে দেখা হচ্ছে কি স্টকে আছে না আছে, কেন সেই মতো আনা হবে। সেন্টেড আছে, দাদা হাতে দাও দেখি একটু। ল্যাভেন্ডার না, এটা এইটা রোজ, এগুলো সব সেন্টেড, সেন্টেড মোমবাতি। উফ, এগুলো কালী পুজোর সময় লাগাবে না। অনেক রকম ভ্যারাইটিস আছে। তো যাই হোক, চলো তোমাদের দেখাই আমার মেয়ে কি গিফট পেয়েছে। তো এই যে গিফট ওপেন করছি, গিফট বলতে পুজোর জামা। তো সেদিনকে আমার ননদ একটা ব্যাগ দিয়েছে, তো এই ব্যাগটার সাথে এই জামাটা বেশ ভালোই যাবে। চলো খুলে দেখাই। তো এই যে ফ্রক, এটা কালারটা দেখো কি সুন্দর, নিচে আছে, এটাকে কি বলে ভুলে গেলাম, কি বলে এটাকে, ওই দেখো বাজ পড়ছে, মনে হয় সম্ভবত ইউনিকর্ন বলে এটাকে। যাই হোক, এরকম জামাটার কালারটা এত সুন্দর, মিষ্টি কালারটা না, আমার তো খুব পছন্দ এই কালারগুলো। আমি খুব হালকা কালার পছন্দ করি এবং মেয়েকেও আমি হালকা কালারেরই জামাই পরাই বেশিরভাগ। তো এই যে জামাটা, এটা হচ্ছে মেয়ের ননদ, মানে আমার মেয়ে যেহেতু ছোট ননদ, তার বৌদির তরফ থেকে এটা পাওয়া ওর। যেমন আমিও পিঙ্ক কালার মানে হালকা কালার ভীষণ প্রিয় আমার, আর মেয়েকেও আমি সেরকমই পরাই, আমার হাজব্যান্ডও তাই। আমরা তিনজনই হালকা পরতে খুব ভালোবাসি। আমার হাজব্যান্ড তো সাদা পরতে ভীষণ ভালোবাসে, কিন্তু যখন অফিসে যেত তখন একটা সময় খুব সাদা পরেছে। এখন তো যেহেতু আমাদের ফুটপাতে বিজনেস, তাই জন্য এখন আর সেভাবে সাদা পরে ওঠা হয় না। এখন যত পারে ডিপ কালার চেষ্টা করে পরার, কিন্তু তাও খুব একটা ডিপ পরে না।
তো যাই হোক, এই মানে এই একটা গিফট পেয়ে গেল পুজোর, ওর হয়েই যাচ্ছে, এখন তো চলবে, আরও চলবে। এবার শুধু টাকা আসার মানে ব্যাপার, মানে টাকা দেবে সবাই, কারণ হচ্ছে সবাই জামা দেয় না, কারণ হচ্ছে সবাই বলে কি জামা দেবো ছোট হয়ে যাবে, কেউ কেউ বলে না জামা দেবো পুজোয় পরবে, এরকম। টাকাটা দিলে আবার কি হয় শীতকালে জামা আসে, এরকমভাবে ভাগ ভাগ করা থাকে। তো যাই হোক এইভাবেই হয়, আর আমরা তো আছি সবসময় দেওয়ার জন্য। তো এগুলো হচ্ছে পাওনা, গিফট হচ্ছে ভাগ্যের ব্যাপার, তাই না বলো? গিফট যদি ভাগ্য না থাকে গিফট তুমি পাবে না। তো যাই হোক, এটা পেয়ে গেছে মেয়ে, এবার ব্যাগটার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে, ওর সাথে এটা নিয়ে বেরোবে। তবে ওদের পুজোর একটা দিন সবার স্কুলেরই যাওয়ার থাকে, মানে পুজোর দিন, মানে যেদিনকে ছুটি পড়ে সম্ভবত চতুর্থীতে না পঞ্চমীতে, আমি না ভুলে যাই, তো ওই চতুর্থীতে না, তো চতুর্থীতে এই ড্রেসটা ইচ্ছা আছে পরে পাঠাবার। আর ওর জুতো তো নাগরাই একটা জুতো কিনেছি, আর এই একটা ভালো জুতো কিনেছি, মানে ভালো বলতে এটা রাফ ইউজই করবে, খুব ভালো জুতো, আমার মেয়ে খুব পছন্দ করে এই টাইপের জুতো, তো কিনে দিয়েছি। আর একটা জুতো নতুন রয়েছে হিল জুতো, সেটা তো রইলো, তিনটে জুতো হয়ে গেছে, এবার যেটা দিয়ে যেটা খুশি পরবে। তো যাই হোক, চলো এটা গুছিয়ে নিই। বলবে এখন বাজে কটা? 1:13 বাজে। কে বলবে? পুরো দেখেছো আকাশ অন্ধকার হয়ে গেছে, আকাশে বাজও পড়ছে। ছাদে যেতে পারিনি জানো এখনো এই বৃষ্টির জন্যই। বাইরে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, কি করব? ছাদে জামা কাপড় রয়েছে।
স্টিল
হ্যাঁ এগুলো স্টিল। দাও একটা, দাও
জ্বালাবো।
দাও একটা জিনিস দেখাই,
হুম।
কি বলো তো, ভালো লাগছে? Light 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 light, Diwali আসছে না, দিওয়ালির লাইট চেক করা হচ্ছে এগুলো। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
বন্ধ হয়েছে।
এই দেখো কত রকমের লাইট, এটা তুমি উল্টো খুললে নাকি? এই যে এটা, এই দেখো এই একটা ডিজাইন,
না, এই যে 24 পিস।
এই দেখো হ্যারিকেন। মনে হয় আজকে আর জামা কাপড় মেলতে যেতে পারবো না, ছাদ খোলা, ছাদে জামা কাপড় মেলা হবে না।
ছাদ খোলা খোলা, ওইখানটা দেখতো ছিটকে জলটা পড়ে নাকি পেটিতে, না পেটি সরিয়ে দিই, সরিয়ে দিই।
দেখ ছাদে রেখে এসেছি জামা কাপড়, কিন্তু এখনো মেলতে পারিনি। রেডি হয়ে গেলাম, যাই মেয়েকে নিয়ে আসি। এখন বাজে ঘড়িতে 1:35। চলো বেরিয়ে যাই। আর বাইরে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। মেয়ের ছাতাটা এখানেই ঝুলিয়ে রেখেছিলাম, ঠিক আছে, নিয়ে নি। চলো এই যে কার্ড নিয়ে নিয়েছি মেয়ের।
তো এই যে ফিরেছি, এই যে মেয়ে বসে আছে আর বাবার কোলে। তো এই যে মেয়ে বাবার কোলে বসে আছে, তো মেয়ে দেখছে টিভি, আর আমি আর চেঞ্জ করলাম না, যাবো ছাদে, জামা কাপড়গুলো দেখি মেলে দিতে পারি কি না। এখনো বৃষ্টি পড়ে চলেছে, পড়ে চলেছে বৃষ্টি। চলো দেখি ছাদে যাই, জামা কাপড় কটা মেলে দিই, ওই দড়িতেই মেলে দিয়ে আসি, জল তো অন্তত ঝরে যাক, ছাদটাও খোলা আছে। চলো, এই যে জামা কাপড় রেখে গেছি, মেলতে পারিনি। দেখো বাইরে এখনো বৃষ্টি তো হয়ে চলেছে, কি করি বলো তো। এই যে বৃষ্টি হয়েই চলেছে, হয়ে চলেছে।
তো ওইদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর জামা কাপড় তো বাইরে মেলতে পারলাম না, তো কি করব চলো ভেতরেই মেলে দিই। তাই জন্য দেখো চিপে চিপে জামা কাপড়গুলো সব এখানেই আর কি মেলছি। আর আমি গামলাটাকে তুলে নিলাম, কারণ হচ্ছে আমার সুবিধার্থে, কারণ বারবার নিচু হব ওপর হব, তার জন্য ভাবলাম যে না আগে গামলাটাকে ওপরে তুলে নিই, তারপরে সব চিপে চিপে জামা কাপড়গুলো দেখো এদিক ওদিক করে আর কি সব মেলে দিচ্ছি। মানে ওই আমার এই গ্রিলটাতে মেলে দিচ্ছি, আর ওই যেটা আর কি দরজা বন্ধ করা হয় আমাদের ছাদে সেটাতে মেলে দেবো, আর এখানে মেলে দেবো। আর মেয়ে ওদিকে ছাদে গিয়ে দেখো বৃষ্টির মধ্যে ওই ছাতাটা নিয়ে আর কি ঘোরাঘুরি করছে। আর আমি বারবার বলছি তুই চলে যা, বৃষ্টি চলে যা, কিন্তু যায় না। তো যাই হোক বৃষ্টি তো দিকে থামার কিছু প্রশ্নই নেই। আমি ভাবলাম যে না বৃষ্টি যখন থামবে না এখানেই মেলা থাক, তো জল তো ঝরে মানে জল অন্তত ঝরে গেলে আমি কালকে বের করে দেবো আর কি। আর এদিকে দেখো সব চিপে চিপে এখানে রাখছি, আস্তে আস্তে করে নিয়ে নিয়ে আর কি সব মেলে দেবো, কারণ ছোট ছোট জামা কাপড়ই মেলতে সময় লাগে। ওইদিকে সব মেলা হয়ে গেলো, ছোটো জামা মেলতে বেশি সময় লাগে, তো ওই গ্রিলটার মধ্যেও কিছু ছোটো জামা মেলে দেবো। আর চলো হয়ে গেছে এদিকে কাজ।
এই যে সব জামা কাপড় ওই মাথার দড়ি অবধি মেলে দিলাম। দেখো গ্রিলেও কিছু আছে, দেখতে পাবে, গ্রিলেও কিছু আছে, এইদিকে গ্রিলেও কিছু কিছু করে মেলে দিলাম। মেয়ের টুকটাক জামা প্যান্ট সব আর কি মেলে দিলাম। কি করব, ছাদে তো দিতে পারছি না, তো এখানে থাক, জলটা ঝরে গেলেই হয়ে যাবে। চলো নিচে যাই, মেয়ের খিদে পেয়ে গেছে, দেখি দিদের ঘরে চলে যাক মেয়ে, ওকে পাঠিয়ে দিই, তারপর আমি যাবো, হাজবেন্ড চান করুক তারপরে। চলো, ছাদ খোলা থাকবে নাকি ভাবছি। এই দেখো গ্রিলে জামা প্যান্ট, সব ভেজা জামা প্যান্ট। চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি, দুজনের হাতে এই যে কর্নেটো, আমি আর মেয়ে এখন খাবো, হাজবেন্ড খাবে না। চলো এটা খেয়ে নি। তো দেখে মনে হচ্ছে না আমি ঘুম থেকে উঠেছি, হ্যাঁ এটা ঘুম দিয়ে উঠলাম। ঠিক আছে, চুলের অবস্থা আমার। হ্যাঁ এই বিছনা গোছাচ্ছিলাম, বিছনার অবস্থা খারাপ হয়ে আছে, এটা গুছিয়ে টুছিয়ে নিই।
হয়ে গেছে, খুব বেশি কিছু ছিল না বিছনাতে, এইগুলো শুধু ছিল। মেয়ে একটু শুয়েছিল, মেয়ে ফোন দেখেছে, আর আমি এই যে দেবো ঘর ঝাড় দেবো। আজকে কোনো কাজ করিনি জানো তো, কাজ বলতে মানে রান্না বান্না ছাড়াই শুধু অন্য কাজ করেছি, রান্না বান্না তো কিছু ছিলই না। ভেবেছিলাম যে রাত্রে একটা রান্না করে রাখবো, আমি রোজই ভাবি, রোজই কিছু করে উঠতে পারি না। যাই হোক, রাত্রিবেলা মেয়েকে বিরিয়ানি দিয়ে দিয়েছে, মেয়ের বিরিয়ানি আছে, মেয়ে বিরিয়ানি খেয়ে নেবে। দেখি আমরা কি করি, ইচ্ছা নেই অন্য কিছু খাওয়ার, মানে রুটি খাওয়ার ইচ্ছা আছে, রাত্রে রুটি করব। আর হচ্ছে ইচ্ছা আছে তরকা কিনে নিয়ে চলে আসবো, দেখি কি হয়। চলো এদিকে বিছানা গোছানো হয়ে গেছে,
তো
তো এই যে গুছিয়ে নিয়েছি বিছানা। চলো তো গুড ইভিনিং বন্ধুরা, আর তোমাদেরকে আগেই বলিনি গুড ইভিনিং, আগে বলিনি গুড ইভিনিং। তো এখন ঘড়িতে কটা বাজে জানো? ৫:৪৫ বাজতে যাচ্ছে, এই দেখো ৫:৪৫ বাজে। চলো একটু ঠিকঠাক হয়ে নি, তারপরে আসছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, দোকানে যাব বলে। আর এই যে ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি, মেয়েও রেডি হয়ে গেছে, ননদদের ঘরে যাবে। আর আমার সন্ধে ফন্ধে সব দেওয়া হয়ে গেছে। চলো চা বসাই, চা খাবো।
তো এই যে কাপ আর জল নিয়ে চলে এসেছি, চা বসাবো, মেপে চা বসিয়ে নিই। তো হাজব্যান্ডের দোকানের জন্য শুধু করবো, আর আমার জন্য এখন করব। আর মেয়ে যাবে আজকে ননদদের ঘরে, আজকে তো বলিনি, সে যেহেতু আজকে এমনিও রোববার, দোকান খোলে না রোববার, কিন্তু যেহেতু পুজোর সময় চলে এসেছে, আর কাল থেকে পড়বে হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, তো তার জন্য আজকে দোকান খুলতেই হয়েছে। আর আজকে বাইরে হয়ে চলেছিল বৃষ্টি, তার জন্য একটু চিন্তাই হচ্ছিল যে দোকানটা খুলতে পারবে কি না। তো দেখলাম বিকেলের পর, দুপুরের পর থেমে গেছে। তো যাই হোক, থেমে গেছে যখন দোকান তো খুলতেই হবে, তো চলে গেছে হাজব্যান্ড দোকানে। আর আমি একটু ঘুমিয়েই পড়েছিলাম, তোমাদের তো বললাম ঘুমিয়ে পড়েছি। আর আজকে কোনো কাজই করিনি, কিভাবে যেন দিনটা কেটে গেল। তো যাই হোক, চলো চাটা তো বসাই, যে চা বসাবো, আর আমি একটু চা খেয়ে তারপর দোকানে যাবো। আর মেয়েকে দেখি বিস্কুট খাইয়ে দেবো, কেন আজকে দিদির ঘরে সব লোকজন আছে, মানে ননদরা। আর তোমাদের আমি রেডি হওয়া দেখাইনি, কারণ হচ্ছে রেডি হওয়ার কোনো প্রশ্নই পড়ে না, কেন ঘরের পেছনেই ঘর। তো যে ড্রেস পরে মেয়েকে আনতে গেছিলাম ওটা পরে গিয়ে খেয়ে দিয়ে এসে চেঞ্জ করে নিয়েছি। আর ননদরা সবাই রয়েছে, ননদদের মেয়েরা সবাই আছে, তো যাবে মেয়ে আর কি, ওদের সাথে খেলবে ঠেলবে। তো ওই সময়টা ওদের সাথে কাটিয়ে আসুক, আর আমিও দোকান থেকে কাটিয়ে আসি। তো আগে তো চাটা করি, চাটা খাই, তারপরে দোকানের চিন্তা। তো চলো চাটা বসিয়ে আসি।
তো চা বসানো হয়ে গেছে, এই যে দোকানের জন্য সব রেডি করে নিই, এতে চা যাবে, খুলে টুলে রেডি রাখি। আমার যেন এই ফ্লাক্সের ভেতরটা পরিষ্কার করাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে। দেখি আজকে একটা ট্রাই নেব একরকমভাবে। আমি ইউটিউব সার্চ করছিলাম, তো সার্চে দেখলাম যে অনেকে বেকিং সোডা লেবু দিয়ে পরিষ্কার করেছে। তো আজকে আমি রাত্রে এসে এটা ট্রাই করব, তোমাদেরকে সেটা দেখাবো। জানি না রেজাল্ট কি হবে, তো দেখি। তো এটা পরিষ্কার করার আছে জানো তো, এটা করতে পারছি না। তো চলো চা হোক, দেখেছো আমার কাছে সব পড়ে যায়। বিস্কুট নিয়ে নিই হাজব্যান্ডের দোকানের। মেয়েকে বলি শুধু বিস্কুট খাবে, খাবে না, জল দিয়ে দেবো নয় দুধ দিয়ে দেবো। দুধ দিয়েও মেরি বিস্কুট খেতে চায় না, এত বদমাইশ না ও। শুধু দুধগুলো খাবে, নইলে চকোস খাবে, ফিলস খাবে, এই সব দিয়েও খায়। দেখি কি করি। এই চায়ের গ্লাস নিয়ে নিয়েছি, আর চা ঢালবো, চা হোক। তো কিছুর মধ্যে রাখি, নাহলে পরে তো আবার জল পড়বে, এই সরি চা পড়বে, জল পড়বে বলছি। তো এই যে প্লেটে রাখলাম, আর হোক চা। চা হয়ে গেছে, এই যে চা নিয়ে চলে এসেছি। তো এই যে চা ঢালবো।
ভালো তো
হ্যাঁ চা পড়ে না, তার জন্য দেখ নাস্তা আস্তে আজকে ঢালবো। তো এই যে মেয়ে দেখো বসে আছে বলের ওপরে, আর আমি ওই যে চা নিয়ে চলে এসেছি। আর মেয়ে খাবে এখন এই যে ফিলস শুধুই খাবে, একটা চকলেট ভরা থাকে, তার মনটা আনো নি।
তার মনটা ছিল কিন্তু আনিনি।
ঠিক আছে, তো চলো চাটা খেয়ে নিই। তো এই যে রেডি হয়ে গেছি, আর এই যে আমার ব্যাগ রেডি দোকানে যাওয়ার জন্য। আর ওই যে মেয়ে ওখানে এখনও ফিলস খাচ্ছে, ও খেতে খেতে চলে যাবে, পাশে ননদের ঘর। তো চলো তাহলে বেরিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এসে। এখন ঢুকলাম বাড়িতে, 11:30 বাজে। হ্যাঁ তো বাজে হচ্ছে 11:30 তোমাদের বললাম। আর এখন গরম করব খাবার দাবার, মানে গরম না রেডি করব। তার আগে যে খাবো ওষুধ, মেয়ে খাই দেবে ওষুধ।
নতুন ওষুধ বার করবো।
হ্যাঁ বার করে নাও। তো এই যে মেয়ের কাজ শেষ হয়ে গেল, আমার কাজ শুরু হবে। এই যে মাখবো হচ্ছে আটা, এই যে মেয়ে ওষুধ বার করছে আটা। আর এই যে তরকা কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে, রুটি করব। আর মেয়ে খেয়ে নিয়েছে ননদদের ঘরে বিরিয়ানি।
তো যাই হোক, ওখানে আবার খাওয়া হয়ে গেছে। ও যেহেতু আমি দেরি হয়েছে আমার আসতে। আর এখানে ওই যে বেসিনের ওপরে ফ্লাক্সটা আছে না, ওই যে ফ্লাক্সটা, ওটা এখন ইয়ে করব, মানে ওর মধ্যে বেকিং সোডা আর হচ্ছে ভিনিগার দিয়ে ভেজাবো। তার জন্য জল গরম বসিয়ে এসেছি, ওটা গরম হোক জলটা, ওটা করে নিয়ে ভিজিয়ে রেখে দিয়ে ওটা ঢেকে দিয়ে মানে এক রাত্রি ভিজিয়ে রাখবো, বন্ধ করে দিয়ে তারপরে আটাটা মাখবো। তো আগে ওটা করে নিই। তো এই যে ফ্লাক্সটার ভেতরে ভীষণ ময়লা হয়েছে, দেখো লাল হয়ে গেছে। আর এই যে গরম জল করে এনেছি, এটা গরম আছে, এই যে গরম আছে একদম। তো এই যে এর মধ্যে দেব হচ্ছে এতটা মতো ভিনিগার দিলাম, দেব হচ্ছে খাওয়ার সোডা, এটা বেকিং সোডা বলে, একটু বেশি দেব। তো তার মধ্যে দেবো এই যে গরম জলটা, তার মধ্যে দেবো আবার একটু ভিনিগার আর একটু খাওয়ার সোডা। তো এটা বন্ধ করে রেখে দেবো। তো এই যে বন্ধ করা থাক। তো এই যে এটা থাক, এটা সাইড করে রেখে দিই। আর এখানে মাখবো হচ্ছে আটা। এই যে আটার মধ্যে নুন দিয়ে নিয়েছি, এটা মেখে নেব। আর এই যে তরকা রাখা আছে, এটা পরে আর কি এ করবো, গরম করে নেব। তো এই যে আটা মাখা আমার হয়ে গেল। এবার রুটি বেলে রুটিটা ভেজে নিই। তো রুটি বেলা আমার হয়ে গেছে, ভেজে নিলেই হয়ে যাবে। চাটু বসিয়ে দিয়েছি ভাজার জন্য, চাটু বসিয়ে দিয়েছি, দেখো গরমও হয়ে গেছে, চলো ভেজে নিই। রুটিও দিয়ে দিলাম। তো এই যে আমার রুটি হয়ে গেছে, আর গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। এই যে রুটিগুলো সব হটপটে ঢুকিয়ে দিচ্ছি, ঢাকা থাক। এই যে তরকাটা মাইক্রোওভেনে গরম করব, তো এটা ঢেলে নিই। তো এই যে গরম করে নামিয়ে নিলাম এটা।
উঠলো না কেন?
তো ওই যে হাত মুখ ধুচ্ছে খেতে বসার জন্য। তো চলো আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, সবই আমাদের এখানে রেডি হয়ে গেছে খাওয়ার দাওয়ার। আর সারাদিন কিছু রান্না করিনি, এই এখন গিয়ে রুটি করলাম। তো যাই হোক, চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে।
চার্জ হচ্ছে না।
টাটা।